দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবরকাত হিন্দু নমস্কার ও আদাব আজকে চলে এলাম আধ্যাত্মিক একটা কাবিরাজের কাছে ওনার মুখ থেকে বিস্তারিত কথা ওনার মুখ থেকে জেনে নেই। নমস্কার দাদা নমস্কার নমস্কার আবাদ আদাব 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 সর্ববতম আপনার নামটা যদি একটু জানতাম ভালো আমার নাম হলো तांत्रिक কবিরাজ কৃষ্ণ ঠাকুর আমার ভিডিও অনলাইন আর ও মানুষে তুলছে অনেক সাংবাদিকে তুলছে আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থ স্বামী স্ত্রী অমিল পরকিয়া লিপ্ত জাগা প্রেম ভালোবাসা ব্যর্থ স্বামী স্ত্রী অমিল জায়গা নিয়ে জায়গা সম্পদ নিয়ে ভেজাল যারা বাইচ কেটেছ হয় না নিসন্তান এই ধরনের কাজ করি আমি একটা অলীকী একটা কাজে বইছি

বশীকরণ হয়ে যাবি গা সুমি আর পারবেশের নামের প্রতি চালনা সাইড দিলাম মা কালী সুশান কালী দেবতা রক্ষা কালী গোলাপ জলের পানি দিয়ে সাইড দিলাম মা কালী দেবতা কালী রক্ষা কালী সুশান কালী মা কালী সুশান কালী অলরেডি একটা আগুন চলে আসছে মা চলে যা বশীকরণ হয়ে যা মা কালী রক্ষা কালী কালো জাদুর মাথা দিয়ে কালো জাদুর মাথা দিয়ে বশীকরণ করে দিলাম এটা বাতাস থেকে এই কাজটা কত ঘন্টার ভিতরে হয়ে যাবে

উনি কিন্তু একজন ভালো তান্ত্রিক কবিরাজ অনেক আগে পরে সাক্ষাৎকার নেওয়া হয়েছে অনেক মানুষে উপকৃত হয়েছে সরাসরি ওনার সাথে দেখা করতে আসবেন কিবা ভিডিও কলের মাধ্যমে কাজ করবেন আজকের মতো এই পর্যন্ত নমস্কার নমস্কার